হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে যারা যারা আছেন তো লিঙ্কটা সবাই শেয়ার করে দেবেন। আর টর্নেডো কিভাবে স্ক্যাম করতেছে এটার প্রমাণ আপনারা পেয়ে যাবেন আজকে, ঠিক আছে? এই ভিডিওতে যারা যারা ভিডিওটা পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে টর্নেডো স্ক্যাম করতেছে, ঠিক আছে? আচ্ছা মাহিন ভাই, শুরু করো যে তোমার সাথে কি কি।
আচ্ছা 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 এভরিওয়ান, আচ্ছা এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকটা ব্যক্তি অনেক বেশি ভালো আছেন। দেখেন, আমরা নেটওয়ার্ক মার্কেটিং জগতে আসছি কি দিয়ে? আমরা নেটওয়ার্ক মার্কেটিং জগতে আসছি হচ্ছে ফরসেস দিয়ে, ঠিক আছে? তো ফরসেস থেকে হচ্ছে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং এর যাত্রা। তো সবাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং মানে চিনছি হচ্ছে ফরসেস দিয়ে। তো ফরসেস থেকে আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং শেখার পরে বিভিন্ন প্ল্যাটফর্মে যাই আমরা। তো এক একজনে এক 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 প্ল্যাটফর্মে যাই আমরা, বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে আমরা আরো ডেভেলপমেন্ট
আচ্ছা, তার কি নেট চলে গেছে নাকি?
হই। আচ্ছা আচ্ছা, আমার কথা কি ঠিক আছে?
তার নেট যাচ্ছে। হ্যাঁ, এবার ক্লিয়ার, এবার ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন, একটা সময় হয় কি একটা প্ল্যাটফর্ম আপনার মার্কেটে থাকে, ঠিক আছে, ভালো হাইপে থাকে। তো হঠাৎ কি হয়, আপনার 2-3 মাস 4 মাস যাওয়ার পরে ওইটা কি ডাউন হয়। এটা সব প্ল্যাটফর্মের ক্ষেত্রেই, নতুন নতুন যত প্ল্যাটফর্ম আছে ওগুলোর ক্ষেত্রে এরকম হয়, ঠিক আছে? তো এগুলা নিয়েই মূলত থাকতে হবে নিজের প্ল্যাটফর্ম হিসেবে। এটা আপনার যেই প্ল্যাটফর্মই হোক, এটা আপনার নিজের প্ল্যাটফর্ম হিসেবে আপনি ওইখানে থাকতে হবে টিকে, ঠিক আছে? তো তাহলেই হচ্ছে আপনার একটা অরিজিনাল যে নেটওয়ার্ক মার্কেটার ওইটা হবেন আপনি। তো এখন দেখেন, আমি যদি একটু উদাহরণ দিই হচ্ছে আপনার ফরসেস, ঠিক আছে? ফরসেসের যেমন টপ লিডার যারা আছে, যেমন হচ্ছে আপনার নাজমুল, তুষার, ওনারা কিন্তু এখনো টিকে আছে। তো এই জন্যই হচ্ছে ওনাদের কি একটা আপনার মানে সম্মান আছে। তেমনই হচ্ছে আপনার রকি, রকি কি করছে আপনার মেটাপ্রো স্পেসে গিয়ে কিন্তু তার একটা মানে আপনার এটা রেকর্ড করে ফেলছে। এটা এবার যে যাই বলুক না কেন। তো এবার এক একজনের সফলতা আসে এক এক জায়গায়। তো দেখেন, একজন নেটওয়ার্ক মার্কেটাররা আসে একটা প্ল্যাটফর্মের কেন্দ্র করে আপনার তাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য। এখন এই লিডাররা, কিছু কিছু চুতিয়া লিডাররা কি করে, তারা করে কি, তাদের যখন একটা কমিউনিটি হয়, তারা হুট করে একটা প্ল্যাটফর্ম নিয়ে আসে। নিয়ে আসার পরে তারা ওই যে কমিউনিটি, ওই কমিউনিটিকে ওই প্ল্যাটফর্মে নিয়ে যায়। এখন দেখেন, তেমনই হচ্ছে 9X team. এখন আমি কিন্তু 9X টিমের অ্যাডমিন হিসেবে ছিলাম। তো এক পর্যায়ে কি হয়েছে, আমাদের যখন মেটা প্রো স্পেসে আমরা ছিলাম, ভালো কাজ চলছিল, এমনকি আমারও একটা ভালো নিচে টিম ছিল। তারপরে হঠাৎ কি হইলো, 9X টিমের ওনার মিস্টার সেদান, উনি কি করছে, অলিউর রহমান, ওই যে আপনারা জানেন যে অলিউর রহমান হচ্ছে ফরসেজের একটা টপ লিডার ছিল এক টাইমে, তো এখন নাই, যাই হোক। তো ওনার সাথে দেখা করার পরে ওই যে আপনার কি আফগানিস্তানে জানি কোন কোন জায়গার একটা ডেভেলপারের সাথে সে পরিচয় করে দিছে আহ তারপর থেকেই মূলত ওই সেজান আপনার বদনাম করা শুরু করছে, মেটাপ্রো স্পেসের নামে বদনাম করা শুরু করছে। সে কি করছে, বিলিয়নিয়ার প্রোগ্রামের জন্য পাঁচটা পাঁচটা স্লট না জানি সাতটা সাতটা স্লট ক্রিয়েটরের কাছে চাইছে যে আমাকে দেন, আমি বিলিয়নিয়ার কন্টিনিউ করি। তো এখন দেখেন একটা বড় একটা আপনার যে ক্রিয়েটর, তার থেকে যদি 5-7টা স্লট চায়, তো সে খাবে কি, আর হচ্ছে তার যে টপ লিডার তাদেরকে কিভাবে দিবে। তো দেখেন এই যে স্লট গুলা কিন্তু একটা প্রাইস কিন্তু অনেক। তো এখন দেখেন তাকেই যদি দিয়ে দেয় তাহলে কিভাবে হবে। এখন এটা যখন সে মানে নাই, সে যখন এটা মানে নাই তখন কি করছে, তার নামে উড়াদুরা বদনাম, বিভিন্ন রকমের বদনাম ছড়াইছে, এখনো ছড়াইতেছে। কেন কেন যে ব্যক্তিটা আগে এই যে মেটাপ্রো স্পেসের নামে শুধু মানে সুনাম সুনাম এনএফটি, ওইটা আসবে সেটা আসবে, বিভিন্ন রকমের কত কিছু মার্কেটিং করে সে কি মেম্বার গুলাকে জয়েন করাইছে। ওই মেম্বার গুলা প্লাস হচ্ছে ওই যে ছোট ছোট লিডার গুলা, ঠিক আছে, যাদেরকে স্বপ্ন দেখাইছে এই যে স্যালারি, বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে তাদের স্লট গুলা, তারা যে ইনকাম গুলা করছে ওই ইনকাম গুলা কি স্লটের মাধ্যমে তারা নিয়ে গেছে। এখন দেখেন আমি যখন দেখলাম যে বিষয়টা দেখলাম যে এরকমটা আসলে একটা নেটওয়ার্ক মার্কেটার হিসেবে এই যে বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে যাওয়া এগুলা ঠিক না। আমি যখন চিন্তা করলাম যে আমি না, আমি এখানে থাকবো, যখন আমার টিমের আপলাইন এটা বিষয়টা জানছে, জানার পরে আমাকে প্রতারক বানিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? আমাকে প্রতারক বানিয়ে দিয়েছে। আমার যে প্রিমিয়াম আইডিটা আমাদের যে টিমে, আমাদের টিম হচ্ছে, আমি ছিলাম হচ্ছে টিম 9X এর ডাউনে টিম 2X এ, 2X এর আন্ডারে, ঠিক আছে। ওই 2X এর আন্ডারে মাত্র দুইটা টপ লিডার ছিল। তো ওই দুইজনের ভিতরে আমার ছিল হচ্ছে প্রিমিয়াম আইডি আর হচ্ছে আরেকজনের ছিল। তো ওই দুইজনকে কি করছে, যে আমাদের যে টিমের লিডার এমডি ওসামা, উনি কি করছে এইভাবে আমাদেরকে দেখাইছে, মানে একটা উদাহরণ দিছে যে প্রিমিয়াম আইডি দিয়ে নাকি আমরা মেসেজ দিয়ে মেসেজ দিয়ে তার আইডি কপি করে, এইভাবে উদাহরণ দিয়ে আর কি আমাদের চোর বানাইতে যাচ্ছে, ঠিক আছে। এখন দেখেন যখন আমি বুঝলাম যে আমাদেরকে চোর বানাচ্ছে ইনডিরেক্টলি, তখন আমি ডিরেক্টলি অ্যাকশন নিলাম যে দেখেন এই যে আপনি যে উদাহরণগুলো দিতেছেন এগুলো তো আপনি ইনডিরেক্ট ভাবে আমাদেরকে বোঝাচ্ছেন। যখন আমি এইসব দেখলাম যে না আমি বের হয়ে যাচ্ছি, আমাকে কি প্রতারক বানাচ্ছে, তখন আমার কাছে কিন্তু ওই প্রুফটা আগে থেকেই ছিল, কিন্তু তারপর আমি কথা বাড়াইনি। কারণ কি, আমি চাইছিলাম কি আমি সুন্দর মতো আমি তাদেরকে লাড়াও দিব না, কিছু করবো না, আমি সুন্দর মতো বের হয়ে আমি একা একা কাজ করব। একা একা কাজ করবো। যেহেতু নেটওয়ার্ক মার্কেটিং বুঝি বা হচ্ছে আপনার একা নাই, ঠিক আছে? একটা টিমে, একটা অনলাইন সেক্টরে তো একা একা কিছু করা যায় না। যাই হোক, অনলাইন সেক্টরটা হচ্ছে বিশাল বড়, তো আমি পারবো, যাই হোক আমি পারবো, আমি যেখানে আছি ওইখানে আমি থাকবো, অন্য কোনো প্ল্যাটফর্মে যাব না। তো তো তখন আমি দেখলাম যে ওই যে লিঙ্কটা দেখেন, আমি একটু স্ক্রিন শেয়ার দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি লিঙ্কটা। আচ্ছা আচ্ছা দেখেন, আমি যদি যাই হচ্ছে আমার সেভ অপশনে, ঠিক আছে, এখানে পিন করা আছে, আপনারা দেখতে পারবেন এখানে পিন করা আছে। এই যে দেখেন, এই যে আমি এখানে দেখাচ্ছি হচ্ছে আগস্ট মাসের 29 তারিখে, আগস্ট মাসের 29 তারিখে এই পোস্টটা আমি কি করছি, আমি তখন ওই চ্যানেলে ছিলাম, এটা হচ্ছে একটা ভিআইপি গ্রুপ ছিল। তো এখানে এই যে দেখেন Meta Pro Space Global 9X team, নিচে যে দেওয়া আছে মিস্টার সেজান, ঠিক আছে। তো এই পোস্টটা আমি কি করছি, এই পোস্টটা যে উনি করছিল ওই গ্রুপে, ভিআইপি গ্রুপ ছিল আর কি, যেখানে মার্কেটিং ক্লাস শিখাইছে। তো আমি এই পোস্টটা এখানে আমি আনছি, আনার পরে তো আমি এখানে ঘাটাঘাটি করার পরে আমি হঠাৎ দেখতেছি যে এখানে tornado.ai logo. ব্যাপারটা কি, tornado.ai logo. তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি দেখতেছি যে সরাসরি আমাকে এখানে নিয়ে আসছে tornado.ai যেটা অফিসিয়াল, এটা হচ্ছে ডিরেক্টলি আপনার ওয়েবসাইটের সাথে কানেক্টেড আছে, বুঝতে পারছেন? তো আমি যখন বুঝলাম যে এটা হচ্ছে সেজানের গ্রুপ, এটা আমি বুঝার পরে আমি দেখাইলাম যে এটা হচ্ছে অফিসিয়াল গ্রুপ। তো এখন দেখেন একটা ক্রিয়েটর কখনোই একটা ইন্টারন্যাশনাল যদি ক্রিয়েটর হয়, সে কখনোই আপনার অন্য কারো আইডি দিয়ে বা হচ্ছে অন্য কারো যেই টেলিগ্রাম চ্যানেল কখনোই ইউজ করবে না। এটা একটা বাচ্চা পোলামানও বুঝে যে অন্য কারো টেলিগ্রাম চ্যানেল কেন ইউজ করবে। এখন এগুলা যখন আমি পাবলিকলি প্রকাশ করি তখন ব্যাপারটা ভাইরাল হয়ে গেছিল এক পর্যায়ে। তো ব্যাপার হয়েছে কি, পরবর্তীতে তারা একটা সাজাইছে, তারা একটা স্ক্রিনশট সাজাইছে, তারা একটা ভিডিও সাজাইছে। আচ্ছা, ভিডিওটা আপনারা হয়তো বা দেখছেন অনেকে। ভিডিওটা তারা কি সাজাইছে, তারা নাকি ডেভেলপারের কাছে যে মানে ক্রিয়েটরের কাছে নাকি $50 দিয়ে আপনার সেল করছে ওই চ্যানেলটা। এখন যে সেল করছে, হ্যাঁ, এখন দেখেন একটা ক্রিয়েটর কিসের ঠেকায় পড়ছে যে বাংলাদেশে একটা 3K না 4K একটা আপনার সাবস্ক্রাইবার ওইটা সেল করছে, তাও আবার কার থেকে নিছে, ওইটা হচ্ছে মিস্টার সেজানের থেকে। এখন পাবলিককে কি মূলাবুঝ দেয় সবাই? হ্যাঁ, কারণ মূলাবুঝটা নিতেছে বাংলাদেশি মানুষ। এখন আমরা আজকে মিটিংটা দেখলাম, আজকের মিটিং এ দেখলাম সব হচ্ছে বাংলাদেশি পার্সন। এই যে তারা বলতেছে যে বিভিন্ন রকম 50টা নাকি দেশ থেকে এখানে মানে মানুষরা এখানে কাজ করবে, বিভিন্ন রকমের লিডাররা, পুরো ওয়ার্ল্ডের টপ টপ লিডাররা এখানে নাকি কাজ করবে। তাহলে এগুলো তো ভুয়া, এগুলো মানুষ তো দেখে ভাই, পাবলিক দিতে এত মূলা বুঝ দিতেছে, পাবলিক তো বুঝে কোনটা কোনটা রিয়েল। এখন দেখেন যখন এই ব্যাপারটা হইতেছিল আমাকে তারা অফার করছে, ঠিক আছে, আমার এই যে চ্যানেল, এই যে এটা হচ্ছে আমার চ্যানেল, এই যে দেখেন এখানে আমি দেখাচ্ছি, এই যে আমাকে এই যে এগুলো হওয়ার পরে এই যে আচ্ছা আমি দেখাচ্ছি, ওয়েট, এই যে আমি যখন, আচ্ছা এখানে পিন করা আছে, এই যে দেখেন এটা পিন করে আমি হঠাৎ করে আমি দেখলাম কি আমাকে এখান থেকে ব্লক করা হয়েছে। এই যে এখানে আপনারা ভিডিওটা দেখবেন, এই যে এই ভিডিওটা এখান থেকে আমাকে ব্লক করা হয়েছে, মানে রিমুভ করে দেওয়া হয়েছে। এখন দেখেন এটার অ্যাক্সেসটা যদি আপনার ক্রিয়েটরের কাছে থাকতো, আর ক্রিয়েটর যদি অন্য দেশের হতো, তো কখনোই সে একটা মানে বাংলাদেশে একটা পার্সনের জন্য আমাকে কেন ব্লক দিবে, বাংলাদেশে একটা মানে একটা ঘটনার জন্য কেন আমাকে ব্লক দিবে? দেখেন এইখানে অ্যাডমিনশিপ আছে, প্লাস হচ্ছে ওনারশিপে এই যে মিস্টার সেজান আছে, উনি আমাকে কি করছে দেখেন, এই যে ব্লক করে দিছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে ব্লক করে দিছে। দেখেন আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা ব্লক করে দিছে, ঠিক আছে। তারপরে উনি আমার এই চ্যানেলেও জয়েন করছে, এটারও আমি ইয়া দিছি। তারপরে আবার আমাকে আনব্লক করে দিছে, এই দেখেন আরেকটা ভিডিও আছে, এই যে দেখেন, এই যে আবার আনব্লক করে দিছে, একই, এই যে ব্যান আনবেন, এই যে আমি লিখে দিছি, ঠিক আছে। তো এগুলার পরে আমাকে আবার এই যে এখানে অফার করছে, দেখেন যেগুলা বাদ দাও, এই যে না, এই যে তারপরে আমি একটা ভিডিও বানাইছি, ভিডিও বানানোর পরে আমাকে এই যে এই ভিডিওটা আবার রক টিমে ছাড়া হয়েছিল, বুঝতে পারছেন? তো এই ভিডিওটার পরে আমাকে আবার এই যে আমাদের টিমের ওনার আমাকে অফার করেছে যে এগুলা বাদ দাও, মানে ঘুষ দিবে আর কি, এগুলা বাদ দাও, একটা মীমাংসা আসি। এই যে রেকর্ড আছে এখানে, একটা মীমাংসা আসি, মীমাংসার পরে মানে এই চ্যানেলটা নাকি অনেক আগে কিনা হয়েছে, এখন যাই হোক তুমি যেহেতু এগুলা করতেছো তো একটা মীমাংসা আসি সিজানের সাথে, যদি কিছু লাগে তো এরকম কিছু আর কি বলছে। বলার পরে আমি এগুলো রেকর্ড করে আমি আপলোড করে দিচ্ছি। তারপরে দেখেন এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে আপনার এই এটার যে ক্রিয়েটর আর কি, ক্রিয়েটর বলতে আর কি যে ডেভেলপার, মানে যে এটা তৈরি করছে, তার নাম হচ্ছে অ্যালেক্স উসামানভ। হ্যাঁ, এ হচ্ছে মানে একে দিয়ে মূলত আপনার সাইটটা।
আচ্ছা আচ্ছা, মাহিন ভাই আপনার স্ক্রিন শেয়ারটা মেবি অফ হয়ে গেছে, আবার অন করে একটু দেখান,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
একটু একটু প্লে করেন।
আচ্ছা দেখেন, এই যে দেখেন এইখানে এই যে অ্যালেক্স উসামানভ, ইনি হচ্ছে এটা এই যে ওয়েবসাইটটা tornado.io, এই ওয়েবসাইটটার ডেভেলপার, যে আর কি এটা সিস্টেমটা তৈরি করছে। এ হচ্ছে ডেভেলপার। এখন এ মূলত একটা অ্যাপস ডেভেলপার, ঠিক আছে। এ হচ্ছে একটা অ্যাপস ডেভেলপার। এর বাড়ি হলো কই? এর বাড়ি হলো হচ্ছে আপনার উজবেকিস্তানে। উজবেকিস্তানে হচ্ছে এর বাড়ি, বুঝতে পারছেন? এর বাড়ি হচ্ছে উজবেকিস্তানে। এখন দেখেন এই অ্যাপ ডেভেলপার দিয়ে মিস্টার সেজান কি করছে, ও যে টর্নেডো ডট ইয়াতে থেকে মেটাপ্রো স্পেস থেকে যেই ইনকাম করছে, ঠিক আছে, 30 লাখ 40 লাখ টাকার মতো ইনকাম করছে। তো ও চিন্তা করছে যে দেখেন ও কিন্তু আপনার মেটা প্রো স্পেসে থাকার সময় কি করছে, মেটা প্রো স্পেসের নামে অনেক সুনাম, অনেক এনএফটি বিক্রি করতে পারবেন, এনএফটি বিক্রি করে ওই করতে পারবেন, সেই করতে পারবেন, তারপরে হচ্ছে এই যে টোকেন কত কিছু করতে পারবেন। এখন যখনই দেখলাম যে আপনার অলিউর রহমান স্যারের সাথে যখন দেখা হয়েছে, অলিউর রহমানের সাথে যখন দেখা হয়েছে, দেখা হওয়ার পর থেকেই তার একটা মোড় ঘুরে গেছে। কিরে, এই যে এই অলিউর রহমান হচ্ছে এই ব্যক্তিটারে কি করছে, পরিচয় করাই দিছে, পরিচয় করাই দিছে মতন তার কাছে যা ফান্ড আছে, সে কি চিন্তা করছে কি আমার কাছে 30 লাখ টাকা আছে, তো আমি ওই 30 লাখ টাকা দিয়ে যদি একটা ওয়েবসাইট তৈরি করি এই অ্যালেক্স ওসানভ দিয়ে, তো আমার অবশ্যই এখানে ফান্ড থেকে অবশ্যই 1 কোটি টাকা আমার এখানে এমনিতে ইনকাম হয়ে যাবে, স্বাভাবিক স্বাভাবিক। দেখেন এই যে দেখেন, তারপরে উনি কি করছে, ওয়েবসাইটটা ক্রিয়েট করে উনি সেজানকে দিয়ে দিছে ওয়েবসাইটটা ক্রিয়েট। এমনকি দেখেন, এমনকি ওকে আবার ভাড়া করে এনে আজকের মিটিংটা করাইছে, ওই মিটিং এ সব বাংলাদেশি <laughs> বাংলাদেশি পাবলিক, সব বাংলাদেশি পাবলিক, বাংলাদেশি পাবলিক থেকে কি মুরগি বানাচ্ছে। কারণ কি ভাই, নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরেই শুধুমাত্র বাংলাদেশি পাবলিকই মানে লাফালাফি করে। কারণ কি, কারণটা হচ্ছে বাংলাদেশি মানুষ হচ্ছে আপনার বুঝে কম, মানে লোভ বেশি, ঠিক আছে? তো যে বাংলাদেশি পাবলিকদের লোভ দিয়ে দেয়, এনএফটি আপনি বিক্রি করতে পারবেন, আপনাকে টোকেন দিবে, আপনি ওই টোকেন গুলা কি বিক্রি করে আপনি ওরকম পাইবেন, তারপরে ওই কয়েন মাইনিং করে পাইবেন, ওই পাইবেন, সেই পাইবেন, এগুলো লোভ দিলেই কি বাংলাদেশি মানুষ আইসা পড়ে। এই দেখেন আপনারা যদি যারা মিটিং এ ছিলেন তারা দেখছেন যে এখানে সব হচ্ছে 9X টিমের মেম্বার। এই যে দেখেন আমার টিমই তো যদি আমি কল ওপেন করি আমার এই যে 400-500 প্লাস মেম্বার হয়ে যায়, তাহলে যে দেখেন একটা আপনার টর্নেডো ডট আইওর যে অফিসিয়াল যে চ্যানেলে, এই চ্যানেলে আপনার 400 মানে প্লাস ধরেন 500 প্লাস সামথিং এরকম মেম্বার আছে, সব হচ্ছে 9X টিমের, <laughs> সব 9X টিমের ভাই। আর পাবলিকদের আর কি চুতিয়া বানাবে ভাই <laughs> পাবলিকদের। আমি বলছি ভাই দেখেন এটা জাস্ট 6 মাস, 6 মাস বেশি হইলে 4 থেকে 6 মাস, তারপরে এটা যদি থাকে এই টর্নেডো, টর্নেডো থাকবে, কিন্তু কথা হচ্ছে ফান্ড থাকবে না, বুঝতে পারছেন? ফান্ড থাকবে না। আর তখন কি বলবে, তখন ওই যে সেজান, তারপর যারা যে লিডাররা যারা গেছে তারা কি বলবে, তারা বলবে হচ্ছে আমাদের সাইট না, আমরা জানি না ভাই, কারণ আমরা কাজ করছি, আমরা আপনাদের মতো কাজ করছি, <laughs> এগুলা বলে তারা এখান থেকে লিভ নিয়ে চলে যাবে।
হ্যাঁ
তো তারা এই জন্যই মূলত যে ক্রিয়েটর এটা স্বীকার করছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ
তারা যে ক্রিয়েটর এটা স্বীকার করছে না, বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এবার আমি কিছু কথা বলি। দেখেন এখন যা বুঝাইছে অবশ্যই বুঝছেন, এবং কি সে এই ভাই যে ভিডিও বানাইছে, হ্যাঁ মাহিন ভাই যে ভিডিও বানাইছে অবশ্যই সবাই দেখছেন। তো কথা হলো আপনি এখানে 3-4 হাজার ডলার ওই যে ইয়া নাম কি সিজান, তো ও মেটাপ্রোতে কিন্তু তেমন কিছু করতেও পারে না, রকি যেমন করছে। তো ওর প্ল্যান কি, এখান থেকে কিছু ডলার খরচ করে কোটি টাকার মতো নিয়ে যাবো। হ্যাঁ, এমন ভাবে সিস্টেমটা করছে যে বাইরে থেকে লোক ভাড়া করে যে ওরা মিটিংটা করাইছে। তো দেখেন চ্যানেল একটা বাইরের একটা, যে আমি বলি একজন রাশিয়ান একজন ক্রিয়েটর কি তাহলে 50টা দেশের যেখানে চলবে, 50টা দেশে চলবে, তাহলে বাংলাদেশ থেকে কেন তার একটা ইয়ে নিতে হবে, তাও 3-4 করে মেম্বারের গ্রুপ নিতে হবে, তাও $50 দিয়ে কিনছে। হ্যাঁ আচ্ছা কিনছে, এটা মানছি, তো কিনছে, এরপর তারপরে ওইখান থেকে যে বিক্রি করছে আবার সেই কিন্তু আবার ওই প্ল্যাটফর্মে যায়, তাহলে কেমনে আর ইয়া সিজনে কি এত টাকা পড়ছে, মাত্র $50 একটা চ্যানেল বিক্রি করে নেবো, সব অ্যাক্টিভ মেম্বার। আর ওইখানে ভিআইপি যত অ্যাক্টিভ মেম্বার ছিল সবাইকে ওইখানে ঢুকানো হয়েছে আগে, তারপরে ওইটা এমন করছে, ঠিক আছে। আর সিজান ওরা যেমন ভাবে এগুলো বলতেছে, মানুষকে যেমন ভাবে বুঝাইতেছে, মানুষও ওদের মতো বুঝতেছে। আর দেখেন এত 50টা দেশের মেম্বার যদি 100 করে মেম্বার আসে, তাহলে আপনি হিসাব করেন একটা 50টা দেশের ভিতরে 100 করে মেম্বার আসলো 5000 মেম্বার, তাহলে এই যে এতগুলো মেম্বার কই, এখানে 100 করেও আসে নাই, সব বাংলাদেশি মেম্বার। আপনি যদি একটু ওইখানে থাকতেন তাহলে দেখতে পারতেন সব বাংলাদেশি ভিতরে, সব 9x team যারা যে মেটাপ্রোতে যারা কাজ করছে বেশিরভাগই ওইখানকার মেম্বার। তাহলে এখানে বোঝা যায় যে এগুলা ডিরেক্ট একটা ইয়ার সিজনের প্ল্যাটফর্ম, এটা টর্নেডো, ঠিক আছে। এখান থেকে বোঝা যায়, কারণ আপনার অনেক সময় আপনি প্ল্যান না, আপনি করেন না, আপনি দেখেন একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম আগে লঞ্চ করে না কেন, যে কন্ট্রাক্ট অ্যাড্রেস লঞ্চ করে না কেন, করে না এই কারণে যাতে ওদের কোনো খারাপ কিছু থাকলে যাতে বের হয়ে যাইব। আর আজকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, আপনারা যদি এটা নিয়ে কোনো মানে আপনারা যদি এগুলো না শেয়ার করেন তাহলে মনে করবেন যে আমারে এমন এমন মেম্বার আইছে যে আমার বলতেছে যে ভাই আপনি যদি না দেখাইতেন এসব ভিডিও, আমি ধন্যবাদ জানাই মাহিন ভাইকে, কারণ এই লোক যদি ওই ভিডিও না বানাইতো আজকে অনেক মানুষ ঢুকে যেত এখান থেকে, না হলেও কয়েকশো অনেক মেম্বার যারা যারা দেখছে টর্নেডো যারা ঢুকতে চাইছে ওরা বের হয়ে গেছে। ভাই আপনাদেরকে কি বলে ধন্যবাদ দিব যেটা বলার বাইরে, আমি নিজে ঢুকতে চাইছি, আমার টিম রে নিয়ে ঢুকতে চাইছিলাম, কিন্তু আজকে এগুলো দেখার পর আমি নিজেই বের হয়ে গেছি। তাহলে একটা হিসাব করেন, আপনারা এগুলো শেয়ার করতে হবে। আর দেখেন এতে বোঝা যায় যে ডিরেক্টলি একটা স্ক্যাম প্ল্যাটফর্ম বা ওই নিজের প্ল্যাটফর্ম আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আয়ান ভাই ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু কিছু কথা বলতে চাই, আমাকে শোনেন। আমাকে এরকম অফার করছে, এরকম অফার করছে যে আমি আপনাকে, মানে এটা প্রথম থেকে অ্যাডমিন, প্রত্যেকটা অ্যাডমিনদেরকে আপনার 5টা করে স্লট দিবে, ঠিক আছে, 5টা করে স্লট দিবে। আমাকে 5টা করে স্লট দেওয়ার কথা ছিল এবং মিটিং এর জন্য এক্সট্রা স্যালারি, মানে ওইটা বাদেই, ওই স্যালারির বাদেই আমাকে এক্সট্রা মানে টাকা, ধরেন 5 থেকে 10 হাজার টাকার মতো এরকম একটা অ্যামাউন্ট ফিক্সড থাকতো, প্রতি মাসে আমাদের ওইটা দেওয়া হইতো, বুঝতে পারছেন? তারপরও কেন আমি বের হয়ে গেলাম, তারপরও কেন আমি বের হয়ে গেলাম, তারা অস্বীকার করতে পারবে না যে পাঁচটা পাঁচটা এখনো দিবে, পাঁচটা পাঁচটা করে স্লট প্রত্যেকটা অ্যাডমিনকে দিবে। এখন দেখেন এই যে এগুলো কিন্তু ডলার দিয়ে খুলবে না, এগুলা কিন্তু কোনোটাই ডলার দিয়ে খুলবে না। এই যে রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন হওয়ার পরে কি করবে, তাদের যে অ্যাড্রেসটা, মানে তাদের যে আইডি কোডটা, ওই আইডি কোডটা দিয়ে দিবে। দেওয়ার পরে ক্রিয়েটর চাইলে কিন্তু ক্রিয়েটর হাতে কিন্তু আপনার ওই পাওয়ার কিন্তু থাকেই, সাইট অফ করারও পাওয়ার থাকে। কিন্তু দেখেন তারা যদি সাইট অফ করে তাদের মানে আমরা জানি যে নেটওয়ার্ক মার্কেটিং এর যে সিস্টেমগুলা, এগুলা কিন্তু এরকম ভাবে যদি সাইট অফ করি তাহলে কিন্তু আমারই লস। আমি যেটা পাইতাছি ওইটা তো আমি ওই স্যালারি ফান্ড থেকেই পাইতেছি। আর সাইট অফ করুক বা অন করুক এটার থেকে কোনো কিন্তু দেখার বিষয় না। দেখেন যেটা আমরা ডিস্ট্রিবিউশন হয়ে যায় সাথে সাথে, ওইটা কিন্তু কোনো ক্রিয়েটরের কাছেও যায় না বা হচ্ছে কোথাও যায় না, ওইটা ডিরেক্টলি ওয়ালেটে চলে যায়। আর যেই এখানে যে সিস্টেমটা করছে 20%, প্রত্যেকটা স্লট থেকে 20% কি করতেছে তারা, যে ফান্ডে নিয়ে যাচ্ছে। এবং এমন একটা সিস্টেম করছে তারা এখানে যে সবাই স্যালারি অ্যাচিভ না করতে পারে, প্লাস হচ্ছে প্রতি মাসে আপনার কি করবে 75% স্যালারি পরের মাসের জন্য উঠিয়ে রাখবে। তাহলে বুঝেন আস্তে আস্তে 4 মাস পরে আমরা জানি যে প্রত্যেকটা প্ল্যাটফর্ম কি হয়েছে আপনার 3-4 মাস যাওয়ার পরে, সর্বোচ্চ 3-4 মাস যাওয়ার পরে সিস্টেমটা অটোমেটিক ডাউন হয়ে যায়। এটা অটোমেটিক, এটা স্বাভাবিক, ডাউন হবেই, ডাউন হয়ে যায়। তখন তারা কি করবে, ওই যে ওইখানে ফান্ড 1 কোটি 2 কোটি 5 কোটি টাকার মতো যখন ওইখানে থাকবে, ওই ফান্ড তারা নিয়ে হাওয়া হয়ে যাবে, বুঝতে পারছেন? Just simple. এইখানে আপনার মানে আমি কিছু নাম বলি এখানে কারা কারা পার্টনারশিপে আছে, যেহেতু আমি অ্যাডমিন গ্রুপে, আমি ওই টপ অ্যাডমিন গ্রুপে ছিলাম। এইখানে ছিল হচ্ছে আপনার মিস্টার সেজান হচ্ছে ক্রিয়েটর, তারপরে আছে হচ্ছে আপনার শাকিল, সেজানের সাথে শাকিল, আপনার যারা ছিলেন তারা চিনবেন শাকিল, তারপরে আছে হচ্ছে ওসামা, তারপরে আছে হচ্ছে আপনার অলিউর রহমান, এরা কিন্তু ডিরেক্টলি তার এদের সাথে যুক্ত, এই ফান্ডের সাথে যুক্ত, এই ফান্ড ভাগাভাগির সাথে, ঠিক আছে? জাস্ট 6 মাস অপেক্ষা করেন, তারপরে সাইটে যখন স্ক্যাম করবে আপনার যেই ফান্ড স্ক্যাম করার পরে ডিরেক্টলি আপনারা যারা কাজ করবেন, ঠিক আছে, সমস্যা নাই, ডিরেক্টলি আপনি ধরবেন হচ্ছে সেজান রে, ডিরেক্টলি ধরবেন, সে যে বলতে না পারে না, যারা অলরেডি কাজ করবেন তাদেরকে জাস্ট বলতেছি যে আপনারা জাস্ট 6 মাস দেখেন বা 6 মাসের আগে এটা হয়ে যাইতে পারে, বুঝতে পারছেন? ডিরেক্টলি ধরবেন হচ্ছে সেজান রে, মানে ওর বাড়ি হচ্ছে ময়মনসিংহ, বুঝতে পারছেন? এখন আমি জানি যেটা যে ওর প্ল্যানিং হচ্ছে এখান থেকে কোপ দিয়ে ডিরেক্ট মানে বিদেশ যাবে গা, বুঝতে পারছেন? ওর প্ল্যানটা এরকম আর কি, কারণ আমরা দেখছি যে আগেও এরকম হয়েছে।
যারা এরকম নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে ছিল, যারা ওয়েবসাইট টেবসাইট ক্রিয়েট করে কি হয়েছে পরবর্তীতে তারা ওই ফান্ড ফুন্ড নিয়ে কি করছে, তারা বিদেশে গেছে গা, বুঝতে পারছেন? কারণ এগুলো তো ধরার কোনো মানে সিস্টেমই নেই, যেহেতু ডিসেন্ট্রালাইজ, মানে এই যে আমাদের যেই ডলার গুলা থাকে এই ট্রাস্ট ওয়ালেটে, এগুলো তো ডিসেন্ট্রালাইজ ভাবে থাকে, তাই না? তো এগুলো তো ধরার কোনো সিস্টেমই নেই। আচ্ছা যাই হোক, যারা হুম হুম।
হ্যাঁ, তাহলে দেখেন 4-5 কোটি টাকা নিয়ে যাবো গা। হ্যাঁ, কত টাকার প্ল্যাটফর্ম আনতেছে, 4-5 কোটি টাকা নিয়ে যাবো অটোমেটিকলি ভাবে তাদের ফান্ডে আবার জমাও থাকবে লাস্টে। হ্যাঁ, পরবর্তী মাসের জন্য। তাহলে হিসাব করতে পারেন এখানে আপনাদের একটা প্ল্যাটফর্ম স্ক্যাম করবে নাকি ওইটা আপনার শুধু বেশি না, আপনার কোডিনে কিন্তু সবকিছু হয় না। হ্যাঁ, কোডিং থেকে কিন্তু নিয়মিত চলে, হ্যাঁ কোডিং ভাবে চলে এটা, কিন্তু যে ফান্ড থাকে ওটা কিন্তু মালিকের কাছে থাকে। মালিক চাইলে এটা অফ করতে পারে বা অন করতে পারে, এটা মালিকের হাতে সবকিছু। তো ওরা যে যে পরবর্তীতে এমন যে ফান্ডগুলো যে ডলারগুলো যে রাখবে, তাহলে এইখান থেকে বোঝা যায়। আর ও যখন স্ক্যাম করবে বলবে কি এটা রাশিয়ান সাইট, এটা আমাদের কিছু না, এটা আমাদের হাতে নাই। আর ওই তাহলে 5 কোটি টাকা দিয়ে যদি নেওয়া যায় এখান থেকে, তাহলে দেখেন ওর লাইফ চেঞ্জ, কাজ করা লাগে না অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমি আপনার কথা আরেকটা কথা বলতে চাই। দেখেন পাবলিকটা কিন্তু কোডিং বুঝে না, পাবলিকটা কোডিং বুঝে না। এখন এই যে ডিসেন্ট্রালাইজ বলেন বা হচ্ছে স্মার্ট কন্ট্রাক্ট বলেন, ব্লক চেইন বলেন, এগুলোর ভিতরে কিন্তু চচ্চড়ি আছে, ঠিক আছে, এগুলোর ভিতরেও আছে। এখন ওনারা বলতেছে যে আপনার যে ফান্ডটা তো আমরা জানি যে ফান্ড অবশ্যই সেন্ট্রালাইজ হয়, আমরা জানি যেটা যারা মেটা প্রো, তারপর হচ্ছে টাইগার প্রো, বিভিন্ন ফান্ডিং যেই ইয়াতে কাজ করছি তারা জানি যে ফান্ড গুলা যারা ডেভেলপার থাকে বা হচ্ছে যারা ওই সাইটের সাথে যুক্ত থাকে তারাই কি করে হিসাব করে ডিস্ট্রিবিউশন করে দেয়। তো ওই ফান্ড গুলা তাদের হাতে থাকে অ্যাক্সেস, কিন্তু যেগুলা হচ্ছে আপনার ডিরেক্টলি ওয়ালেটে চলে যায় ওগুলা শুধুমাত্র যায় হচ্ছে ডিসেন্ট্রালাইজ সিস্টেমে। আর বাদ বাকি যেই মানে ওয়েবসাইট ডিজাইন, তারপর ওয়েবসাইট অফ অন, হ্যাঁ মানে বাদ বাকি যত কিছু আছে সবকিছু ক্রিয়েটরের হাতেই থাকে। তো বুঝতে পারছেন বিষয়গুলো? এটা হচ্ছে বিষয়। মানে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরটাই মূলত হচ্ছে আপনার একটা মানে প্রতারণার ফাঁদ, ঠিক আছে? কিন্তু আপনি যেখানে থাকবেন, যেখানে ধরেন শুরু থেকে থাকবেন, ওইখানে লাগিয়ে থাকবেন, যাবেন না কোথাও কোথাও। এটা হচ্ছে বিষয়। তাহলেই দেখবেন আপনার ওই জায়গার একটা সম্মান থাকবে, সবকিছু থাকবে আপনার। হ্যাঁ, এই যে দুই দিন পর পর সাইট চেঞ্জ করবেন, আর তারপরে হচ্ছে কি হবে, সাইট গুলো স্ক্যাম করবে, আপনার যে ডাউনলাইন গুলো আপনাকেই ধরবে। কারণ কি আপনার ওই যে আপলাইনরাই যে এগুলা করতেছে। তো সবাই সাবধান হয়ে যান।
হ্যাঁ, আর দেখেন, আর আমি একটা কথা বলছিলাম যে অল ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম সম্পর্কে যদি আমি একটা কথা বলি, তারপর অনেকজনের মাইন্ডে খারাপ লাগবে যে ভাই এটা তোমার বলা ঠিক না। যদি আপনারা চান তাহলে বলতে পারি। আচ্ছা, একজন কি দুজন বলেন যে আমি যে আপনারা শুনতে চান তাহলে আমি এখানে বলে দিই, কারণ আমি বলছিলাম যে 500 মেম্বার হলে আমি বলে দিব এটা। তারপর আপনারা যদি চান তাহলে আমি বলে দিই যে অল ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম একটা স্ক্যাম করতেছে মানুষের সাথে, যে আপনারা চান তাহলে বলি আমি।
আচ্ছা ভাই, এখানেই বলেন, হ্যাঁ এখানেই বলেন আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মেম্বার আছে, তাহলে আমি এখানে বলি, আপনারা জানেন একটা ক্রিয়েটর একটা আইডি থাকে, হ্যাঁ, ক্রিয়েটর শুধু একটা আইডি থাকে। তাহলে এক নাম্বার আইডি একটা যদি থাকে, তাহলে ওই আইডিতে যদি একটা রেফার মানে রেফার করে, মানে একটা স্লট করলে, তাহলে ধরেন $2.5 বা $5 যদি একটা স্লট থাকে, তাহলে $2.5 থাকবে তার কাছে, তার কাছে যাইবো। আর $2.5 কই যাইবো একজন বলতে পারবেন কেউ? কেউ? আচ্ছা সুলতান ভাই আছেন বা মাহিন ভাই একজন? হ্যাঁ হ্যাঁ সুলতান ভাই,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে দেখো একটা ক্রিয়েটর একটা আইডি, তাহলে ওইখানে সে একজন রেফারে মানে তার ডাউন একটা অ্যাকাউন্ট করলো, তাহলে $2.5 সে পাইলো $5-এর ভিতরে, তাহলে আর $2.5 কই যাইবো? সাপোর্ট আমি এটা বলতেছি, এটা কই যাইবো? এখান থেকে কিন্তু একটা স্ক্যাম করতেছে, অল ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম বলতে পারেন। কারণ এইটা আপনারা দেখেন যে ক্রিয়েটরের আইডি থাকবে একটা, তারপর ওইখানে আপডেট দিলে আর $2.5 হাওয়া, মানে $5-এর ভিতরে যদি সাপোর্ট দেখাই আরগুলো হাওয়া, তাহলে সিজন গো 10টা আইডি মানে 10 দিন আসলে ইনকামের ভিতরে, তাহলে কতগুলো রেজিস্ট্রেশন হইব? বা অল ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম সম্পর্কে বলতেছি। তাহলে দেখেন ডিরেক্টলি এটা কারো মাথা ধরে না, কারণ কি? কারণ এই পর্যন্ত কেউ যায় না। একটা ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম আমরা তো মনে করি যে এটা মালিক নাই, মানে পুরা নিজস্ব সবকিছু, এটা ভুল।
এই মূলত
কিন্তু যার যেখানে ভালো লাগবে সেখানে করবে। কিন্তু টর্নেডোতে যারা যাইতেছেন, এটা বলতে পারি যে এটা 100% এক সময় বড় ধরনের স্ক্যাম শিকার হবেন।
হুম।
কারণ যারা এক সময় মেটাপ্রোর গুণ গাইছে, আজকে তারা বের হয়ে এখন নতুন একটা প্ল্যাটফর্ম নিজেরা আইনা বলতেছে এটা পুরা, ওদের যখন ক্লাসটা শুনবেন তখন বুঝতে পারবেন যে বলতেছে যে পুরা নাম্বার 1। হ্যাঁ, এক সময় মেটাপ্রোর গুণ গাইছে, আজকে নিজস্ব প্ল্যাটফর্ম আইনা নিজেরাই বলতেছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে এটি একটি স্ক্যাম প্ল্যাটফর্ম। আর মাহিন ভাইয়ের সাথে যেটা হয়েছে যে সে একজন অ্যাডমিন, অবশ্যই সে সবকিছু জানে, আমাদের থেকে ভালো জানে, কারণ সে 9x এর অ্যাডমিন ছিল, ওদের একটা মেম্বার ইয়া ছিল, ঠিক আছে। তো দেখেন এইসব বদলে সে কিন্তু আমাদের কাছ থেকে ভালো জানে, এবং কি তার একটা অফিসিয়াল চ্যানেল থেকে মানে ব্যান করা হয়েছে। তাহলে এখানে কি বোঝা যায় যে একটা ক্রিয়েটর কি চাইবে যে একটা আইডি ব্যান করে দেই, মানে অফিসে ইয়া থেকে এত হাজার হাজার মেম্বার থেকে। আর দেখেন যদি 50টা চ্যানেলে 50টা দেশের যদি হইতো, তাহলে না হইলেও এখানে কয়েকশো মানে কয়েক হাজার হাজার মেম্বার থাকতো চ্যানেলে। কিন্তু যেসব মেম্বার কিনছে এইসব মেম্বার সব বাংলাদেশি, এখানে এক একটা গ্রুপে প্রমোট হয়েছে, এখান থেকে সবকিছু, ঠিক আছে। তো এটাই বলা যে এক সময় এটা স্ক্যাম করবে 100% বলে যাচ্ছি, কারণ ওরা যেমনে ফান্ড মানে যেমনে ফান্ড জমাইতেছে জমাইবো, তাহলে এটা বোঝা যায় হ্যাঁ স্ক্যাম করবে।
তো এখানে সবাই প্রমাণ হয়েছেন যে একটা স্ক্যাম ইয়া করবে। এবং কি আমি ভিডিওটা এই গ্রুপে দিয়ে দিব, আপনারা যদি চান তাহলে সবখানে শেয়ার করে দিবেন, কারণ কাজ করার আগে সব কাছে সবখানে শেয়ার করলে মানুষ বুঝতে পারবো, ঠিক আছে? এ পর্যন্তই আজকে। আর যারা যারা কথা বলতে মন চায় আচ্ছা বলতে পারেন, আমি সবাইকে আনমিউট করে দিতেছি, বড় বড় লিডার যাদের আছে।